শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। এ বিষয়ে কোনো প্রকার অবজ্ঞা বা গাফিলতি গ্রহণযোগ্য হবে না। আইএলও সনদ 121 মোতাবেক নিহত পরিবারের শ্রমিকদেরকে আজীবন ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে এবং আহত শ্রমিকদের জন্য পূর্ণ চিকিৎসার ব্যয়ভার রাষ্ট্র ও সরকারকে নিতে হবে। সকল শিল্প কারখানায় অগ্নি নিরাপত্তা ব্যবস্থা বাধ্যতামূলক করতে হবে এবং নিয়মিত পরিদর্শনের আওতায় আনতে হবে। যথাযথ ফায়ার এক্সিট, অগ্নি নির্বাপক যন্ত্র ও জরুরি নিরাপত্তা ব্যবস্থা পরিকল্পনা করতে হবে। দায়ী এবং সরকার সহ সকলকে তাদের এই দায়িত্বহীনতার জন্য জবাবদিহি করতে হবে। এই হত্যাকাণ্ডের দায় তাদেরকে নিতে হবে, আমাদের নয়, অংশ নয় বলে এই হত্যাকাণ্ডের দায় এড়ানো যাবে না। ব্র্যান্ড ও বায়ারকে তাদের দায়িত্বশীলতার জায়গায় সুস্পষ্ট জবাব দিতে হবে। চুক্তিভিত্তিক শ্রমিকের জন্য সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে হবে। সম্মিলিত গার্মেন্টস শ্রমিক ফেডারেশন আজকে সমাবেশে নিহত পরিবারের প্রতি সমবেদনা ও শোক জানাচ্ছে এবং আহতদের জন্য সরকারকে আহ্বান জানাচ্ছে যেন দ্রুত তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হয়, তাদের চিকিৎসায় পূর্ণ ব্যয়ভার বহন করা হয়। একই সাথে আমরা ঘোষণা করছি, শ্রমিকের জীবন ও নিরাপত্তার ন্যায্য দাবি আদায়ে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। আমরা ন্যায় বিচার চাই, চাই নিরাপদ কর্মপরিবেশ, চাই একটি মানবিক বাংলাদেশ। আমরা চাই না আর তালদিন ফায়ারের মতো কোনো আগুন, তালদিনের মতো কোথাও আগুন লাগুক, মিরপুরের মতো কোথাও আগুন লাগুক। এই চলমান ঘটনার মধ্যে আপনারা জেনেছেন যে চিটাগংয়ের ইপিজেডের ফ্যাক্টরিতেও আগুন লেগেছে। এই আগুন লেগে আর কত শ্রমিক মরলে তারপরে শ্রমিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে। এই সমাবেশে আরো বক্তব্য রাখছেন সম্মিলিত গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক আতিকা আক্তার, সহসাধারণ সম্পাদক সৈকত চৌধুরী, ইসমত জেরিন, তাসলিমা আক্তার, সাব্বির হোসেন সহ বিভিন্ন ট্রেড ইউনিয়নের আগত নেতৃবৃন্দ ও সমাবেশে আগত সাধারণ শ্রমিক কামনা করছে। আমরা ঘোষণা করছি, শ্রমিকের জীবন ও নিরাপত্তার ন্যায্য দাবি আদায় আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। আমরা ন্যায় বিচার চাই, আমরা নিরাপদ কর্মপরিবেশ চাই, আমরা মানবিক বাংলাদেশ চাই। আমাদের দাবিগুলো আবারও পড়ছি। অগ্নিকাণ্ডের ঘটনায় জড়িত মালিক, ব্যবস্থাপক ও সংশ্লিষ্ট দায়ী ব্যক্তিকে
মাধ্যমে তুলে ধরলাম। আমাদের একটি কথাই, আর কত লাশ আমরা দেখব, আর কত মৃত্যু দিয়ে আমরা আমাদের অধিকার আদায় করব, আর কত লাশ দিকে আমরা আমাদের কর্মক্ষেত্র নিরাপদ করব। আমরা ভেবেছিলাম যে এই জিনিস, এই নিরাপদ কর্মপরিবেশটি বোধহয় নিশ্চিত হয়েছে অনিরাপদ জায়গা থেকে। এখন দেখতেছি প্রতিনিয়তই আমাদের দেশে দুর্ঘটনা ঘটতেছে। ঢাকার মিরপুরে তিনটি কারখানা, যেখানে কেমিক্যাল এবং গার্মেন্টস ফ্যাক্টরি একসাথে, যেখানে বানানোর কথা না, সেখানেও সেই ধরনের শিল্প প্রতিষ্ঠান করার পর সরকার কোনো উদ্যোগ নেয়নি, সরকার চুপ করেছিল এবং ডাইকি তার ইন্সপেকশন করেনি। যেই কেমিক্যাল কারখানাগুলো তৈরি হয়েছে, এস্টাবলিশ হয়েছে, সেই কারখানাগুলো সরকারের কোনো নিবন্ধন বা অনুমোদিত ছিল না।
একটু পিছাইতে বললাম না ভাই?
সেই ফ্যাক্টরি বানিয়েছে, তার গেটের বিকল্প দরজা তালা দেওয়া ছিল।
ভাই পিছাচ্ছি ভাই, সমস্যা হচ্ছে দেখতেছেন না? আগাবো কেন?
এই মৃত্যুর দায় কার? সরকারের।
নতুন আইসে তো কাজ করতে বোঝো না,
এই মৃত্যুর দায় কার? প্রতিনিয়তই তারা ঘুষ খায়, তারা দুর্নীতি করে এবং যথাযথভাবে তারা ফ্যাক্টরি নিয়ন্ত্রণ করে না। আজকে চট্টগ্রামে গতকালকে একটি কারখানা আগুন জ্বলে জ্বলে সেটা ধসে গেছে, সেখানে কোনো মানুষ যেতে পারেনি। আজও সেখানে মানুষ মারা গেছে, নাকি সেখানে মানুষ নিহত হয়েছে, কোনো খবর আমরা শ্রমিকদের পাচ্ছি না। এই যদি হয় একটি দেশে, এই যদি হয় একটি দেশ যেখানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা সহ যে উপদেষ্টারা আসছেন দেশকে সংস্কার করতে, দেশকে মানুষের সুশাসন, মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য যাদেরকে আমরা সমর্থন করেছি, আজকে তারাও ব্যর্থ। তাদের সময়ও আমরা দেখতেছি একই অবস্থা। তাহলে আসলে আমরা কোথায় যাব? তাই আমি সরকারকে বলবো, অতি অবিলম্বে দোষী ব্যক্তিদেরকে শাস্তি দেবেন এবং বিশেষ করে সরকারি দপ্তরে যারা এই দুর্নীতির দায়ে আজকে শ্রমিকরা নিহত হয়েছে, আহত হয়েছে, যে এলাকাগুলাতে বিষক্রিয়ার কারণে কিন্তু যারাও যাচ্ছে না তাদের বিরুদ্ধে। এবং বিজিএমই বিকেএমই আপনারা আমাদের সদস্য না বলে এড়িয়ে যেতে পারেন না, আপনারা এড়িয়ে যাবেন না, কারণ এইগুলা কোনো না কোনো আপনাদের সদস্যদের সাবকন্ট্রাক্ট ফ্যাক্টরি ছিল, সেটা ভুলে যান কিভাবে? এবং যারা বায়ার সস্তা শ্রম নিতে এসে প্রতিনিয়ত আমাদের শ্রমিক মারছেন, তারাও এখন এসব চোরের মতো না থেকে এসে বলেন যে আমরা এই ফ্যাক্টরিতে কাজ করাইছি। এবং যে মালিক সাবকন্ট্রাক্ট দিচ্ছেন, চোরের মতো লুকিয়ে থাকেন না, একটা সময় সবই বেরিয়ে আসবে। কারণ বহুত অন্যায় হয়েছে, বহুত অন্যায় শ্রমিকদের উপরে হচ্ছে, এর কিন্তু দায়ভার কেউ এড়িয়ে যেতে পারবেন না। তাই সম্মিলিত গার্মেন্টস শ্রমিক ফেডারেশন এবং আওয়াজ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি আমাদের সকল গার্মেন্টস শ্রমিক ভাই বোনদেরকে বলবো, আসুন আমরা একযোগে মিছিল করতে যাই। মিছিলে আসেন সবাই।
হ্যালো, সবাই ব্যানারের পিছে চলে আসি আমরা। সবাই ব্যানারের পিছে আসবো, আর তাদের হাতে ফেস্টুন ব্যানার আছে, সবাই একটু হাতের উপরে উঠাবো। তাদের হাতে ফেস্টুন আছে, ফেস্টুন গুলো উপরে উঠাবেন আর সবাই ব্যানারের পিছে চলে আসবেন। দুনিয়ার মজদুর এক হও, দুনিয়ার মজদুর এক হও, এক হও, এক হও, এক হও।
দুনিয়ার মজদুর
আগুনে পুড়ে শ্রমিক হত্যা,
বিচার চাই, বিচার চাই,
আগুনে পুড়ে শ্রমিক হত্যা,
বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
আগুনে পুড়ে শ্রমিক হত্যা,
বিচার চাই, বিচার চাই।
আগুনে পুড়ে শ্রমিক হত্যা
দোষী মালিকের সর্বোচ্চ শাস্তি
নিশ্চিত করা করতে হবে,
দোষী মালিকের সর্বোচ্চ শাস্তি
নিশ্চিত করা করতে হবে,
নিশ্চিত করো, করতে হবে,
দোষী মালিকের সর্বোচ্চ শাস্তি,
নিশ্চিত করো, করতে হবে।
দোষী মালিকের সর্বোচ্চ শাস্তি।
দুনিয়ার মজদুর
এক হও, এক হও,
এক হও, লড়াই করো।
দুনিয়ার মজদুর
আগুনে পুড়ে শ্রমিক হত্যা,
বিচার চাই, বিচার চাই,
আগুনে পুড়ে শ্রমিক হত্যা,
বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আগুনে পুড়ে শ্রমিক হত্যা।
আমার ভাই দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর এক হও, এক হও, এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর আগুনে পুড়ে শ্রমিক হত্যা বিচার চাই, বিচার চাই। আগুনে পুড়ে শ্রমিক হত্যা বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আগুনে পুড়ে শ্রমিক হত্যা। মিরপুরের আগুন, তাজরিনের আগুন আর নয়, আর নয়। মিরপুরের আগুন আর নয়, আর নয়। তাজরিনের আগুন আর নয়, আর নয়। নিমতলির আগুন আর নয়, আর নয়। নিমতলির আগুন আর নয়, আর নয়। দুনিয়ার মজদুর এক হও, এক হও, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর আগুনে পুড়ে শ্রমিক হত্যা বিচার চাই, বিচার চাই। আগুনে পুড়ে শ্রমিক হত্যা বিচার চাই, বিচার চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? চাই জবাব চাই, চাই কি জবাব চাই। আমার ভাই মরল কেন? চাই কি জবাব চাই। আমার ভাই মরল কেন? দোষী মালিকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করো, করতে হবে। দোষী মালিকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করো, করতে হবে। নিশ্চিত করো, করতে হবে। দোষী মালিকের ভাই মরল কেন? আগুনে পুড়ে শ্রমিক পড়ে, আগুনে পুড়ে শ্রমিক পড়ে। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর আগুনে পুড়ে শ্রমিক হত্যা, আগুনে পুড়ে শ্রমিক হত্যা। আর না, আর না, আর না, আর না। আমার বোন আগুনে পুড়ে, আমার বোন আগুনে পুড়ে। কি করে? দোষী মালিকের, দোষী মালিকের বিচার চাই, শাস্তি চাই। আমার বোন মরল কেন?
যে ইন্সপেকশনের দায়িত্বে আছেন তারা কিন্তু তাদের যথেষ্ট পরিমাণ কাজ দায়িত্ব পালন করছেন না এবং এই যে শ্রমিকরা যে মৃত্যু হয়েছে, অতি অবিলম্বে কেমিক্যাল গার্মেন্টস মালিক সহ ডাইকিন সকল দোষী ব্যক্তিকে অতি অবিলম্বে গ্রেপ্তার করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আপনারা সরকারের প্রতিনিধি, যারা দোষী তাদেরকে সরকার অতি অবিলম্বে সাসপেনশন করে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করুন এবং দোষী মালিকদের গ্রেপ্তার কেন এখনো করা হচ্ছে না? আমরা সরকারের ব্যর্থতা।
মনে করতেছি অতি অবিলম্বে এই ব্যবস্থা নিন। বিজিবি আপনাদের যে ফ্যাক্টরি থেকে সাবকন্ট্রাক্ট আসছে অথবা বিজিবি থেকে, তাদেরকে আপনারা জানিয়ে দেন এবং সরকার সেই কোন বায়ারের কাজ করতেছে সেই বায়ারদেরকেও বলবো এবং মালিকরাও চুপ করে চুরি করে করে যে সাবকন্ট্রাক্ট করা অনিরাপদ কর্মস্থলে তাদেরও বিচার হওয়া উচিত এবং সেই বায়ারদেরকেও এই ধরনের কর্মপরিবেশে তারা কিভাবে কাজ দেয়। তাই আমরা বাঁচার মতো মজুরি, অবাধ ট্রেনিং করলেই কিন্তু নিরাপদ কর্মস্থল আসবে, কোনো শ্রমিক মরবে না। এই বলে আমরা আমাদের আজকের